কি সেটা?
সেটা হলো ভারতের ভূমিকাটা কি হবে? ভারত কিন্তু বসে নাই। যারা মনে করতেছেন ভারত ধমক দিয়ে চুপ হয়ে গেছে,
না, না, আমি একটু এর ফাঁকে একটু প্রশ্ন করি। আপনি যে বললেন যে ভারত বসে নাই, আপনি কি আসলেই মনে করেন যে একই দিনে ৩টা ইন্টারভিউ দেওয়া হলো ইন্ডিপেন্ডেন্ট, রয়টার্স এবং AFP তে, এটা আসলে ভারতের সমর্থন ছাড়া হয়েছে?
প্রশ্নটা না,
তাহলে কেন ভারত এটা চায়? মানে
প্রশ্নটা না। ভারত তো আওয়ামী লীগের সাথে মিশে আছে। এখন আওয়ামী লীগ যে দলটা, তার প্রধান নেত্রী তিনি ভারতে আছেন, অসংখ্য নেতা সেখানে আছেন। তাহলে কি দাঁড়ালো? তারা যেহেতু ভারত ওইখানে আছে, তার আশ্রয় প্রশ্রয় আছেন এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি পূর্ণ প্রটোকলে সেখানে অবস্থান করতেছেন এবং তাকে সুযোগ দেওয়া হচ্ছে কথা বলার জন্য। এই যে বলেন তিনটা কথা বলা হয়েছে, কথা তো এমনি হয় নাই, ওই প্রতিষ্ঠানগুলোকে রাজি করাতে হয়েছে, ওখানে লবি কাজ করেছে। অর্থাৎ এই যে লবি কাজ করে শেখ হাসিনাকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া, ওয়াশিংটন পোস্ট, টাইম ম্যাগাজিন, বিভিন্ন জায়গা থেকে কথা বলা হচ্ছে, কিন্তু এটা আগে ছিল না। শুধু তাই নয়, বিভিন্ন মানবাধিকার সংস্থা কিন্তু কথা বলতেছে আওয়ামী লীগের পক্ষে, এবং এটাও বলা হচ্ছে নির্বাচনটা এইভাবে হলে এটা ইনক্লুসিভ হবে না, কারণ বৃহত্তর জনগোষ্ঠীকে যদি বাইরে রাখতে চান, 14 দল মনে করেন জাতীয় পার্টি, আওয়ামী লীগই মেইন, তারাও তো বাইরে আছে, অনেক দলই বাইরে আছে, নির্বাচন কাকে নিয়ে করবে? যদি আপনি 50% নির্বাচন করেন, ভোট তো পড়বে 30%, তাহলে 100% 30% ভোট দেয়, 70% নাই। তো সেই নির্বাচনটাকে বৈধ দিবেন কিভাবে? আপনি বলতে পারেন যে আমরা ব্রিটিশ সিস্টেমে নির্বাচন করতেছি, যে মেজরিটি সেই যাবে, সেই কনসেপ্টের জন্য পিআর আসছে।
না, কিন্তু আপনি যে বললেন যে 70% ভোট দিবে না, আওয়ামী লীগের কি 70% সমর্থন আছে?
পিআরটা আসছে।
তাদের তো হাইস্ট যদি ধরি লাস্ট ইলেকশনে 30% আছে।
আমি আওয়ামী লীগের কথা বলি না, কিন্তু আমি বলেছি আওয়ামী লীগ এবং 14 দল যে পার্সেন্ট পাক, মনে করেন 30% ভোট আছে, কথার কথা আছে, তো 70%-এর মধ্যে ভোট পড়বে কত? বাকি 70%-এর মধ্যে 50% পড়বে ম্যাক্সিমাম, তার মানে 35।
ম্যাক্সিমাম।
ওই জন্য বললাম আমি যে ভোট পড়বে মোট 70% বাদ যাবে। তাহলে এই যে minority government in the name of constitute গণতন্ত্র, এই মাইনরিটি গভর্নমেন্ট আবার আসতেছে কিন্তু এইখানেই মূল সমস্যা। কিন্তু আমরা কিন্তু সমস্যা গোড়ায় যেতে পারিনি, এবং আমরা কিন্তু ঐক্যমত্য কমিশন চেষ্টাই করে নাই রাজনৈতিক দলের সংস্কার চিন্তা করে নাই। এই সংস্কারটা হয় নাই কিন্তু এখানে গাফলতি দিছে, হয় তারা সাহস পায় নাই না গাফলতি দিছে, অথবা রাজনৈতিক দলগুলো মনে করছে এটা আলাপই করবো না, তাদের ঘরে বললে তারা কিন্তু প্রতিবাদ করে। তারপরে সমস্যাটা দেখেন, একটা না তো কঠিন সমস্যা হচ্ছে ইলেকশন কমিশন যখন বলল যে জোটবদ্ধ করলেও যার যার দলের প্রতীকে তার নির্বাচন করতে হবে, একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেল। এখন মনে করেন জোটবদ্ধ যারা আছেন, যে মাহমুদুর রহমান মান্না, আন্দালিব, কথার কথা, তারপর আমাদের ওই যে এনডিএম ববি হাজ্জাজ, তারপর জোনায়েদ সাকি, নুরু, বিভিন্নভাবে মনে করেন আরো 20-25 জন আছে যারা জাতীয় পর্যায়ে আন্দোলন করেছে, স্বীকৃতি রেখেছেন এবং ভূমিকা আছে। ভূমিকা এক জিনিস আর মানুষ নির্বাচন কিন্তু নির্বাচন জয়ী এক ভিন্ন জিনিস। এখন যদি তারা বিএনপির সাথে জোট করে স্ব স্ব দলের প্রতীকে নির্বাচন করে, এখানে যদি বিএনপি তাদের ভিন্ন খেলা থাকে বিদ্রোহী গ্রুপের, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পরাজয় সুনিশ্চিত। কারণ ওই মার্কাগুলি কিন্তু বিএনপি ভোট নাও দিতে পারে। তারা মনে করতে পারে উইরে এসে জুড়ে বসে। কারণ এই দলগুলির কারো ক্ষমতা নেই নির্বাচনে পাশ করা, not a single one.
হুম।
একমাত্র আন্দালিব আসতে পারে যদি সে ভোলাতে যায়, একটা স্মৃতি তার আছে, কিন্তু গুলশানে না। তো দেখা যাচ্ছে নির্বাচন কমিশন কিন্তু একটা অত্যন্ত কঠিন পদক্ষেপ নিচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে কি রাজনীতি হচ্ছে এখানে। এখানে অদৃশ্য একটা খেলা কিন্তু হচ্ছে এখানে। এটা না আসলে তো পারতো, বিএনপি প্রতিবাদ করছে কিন্তু শুনে নাই, একদম গেজেট করে ফেলেছে। It means এখন আওয়ামী লীগ যদি বিএনপি যদি নির্বাচন করে, তার সাথে জোট থাকে, জোট তাদের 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 লাভটা কি? তাদের লাভটা হচ্ছে তারা তাদের দলের প্রতীক নিয়ে নির্বাচন করলো, যদি পাশ করে যায় তো বলতে পারবে আমার দল একটা সিট পেয়েছে। বিএনপি লস কোন হয়েছে? বিএনপি লস হলো বিএনপি ভোটটা তাদের দিয়ে দিল। হ্যাঁ, আবার লস কিছু না, সে তো চাচ্ছে বৃহত্তর জনমত সৃষ্টি করে সমঝোতা করে ক্ষমতা যেতে চাচ্ছে, সরকার গঠন করতে চাচ্ছে। তার মতবাদে কিন্তু ঠিকই আছে সে। কিন্তু যারা এই প্রস্তাবটা মেনে নিচ্ছে সেটা কারা? এই যে দলীয় প্রতীক নির্বাচন করতে হবে, এটা কিন্তু একটা গভীর চিন্তা ভাবনা থেকে আসছে, কিন্তু এটা সহজ আসেনি কিন্তু। কাজে আমি মনে করি নির্বাচন নিয়ে যারা ভাবতেছেন কালকে নির্বাচন হয়েছে পরশুদিন আমরা পাশ করে যাব, শপথ নিয়ে নেবো, তা হবে না। এবং এমন দেখেন হতে পারে বিএনপির যে প্রত্যাশাটা, যেটা আমরা অনেকে বিশ্বাস করি জনমতের ভিত্তিতে, যে বিএনপি মেজরিটি হয়ে যাবে, হয়তো অনেকে বলে 200 পাবে, কেউ বলে 180, কেউ বলে 250, যেটি হোক, বিএনপির এই প্রত্যাশাটা তো নাও হইতে পারে। কারণ তিনটা ইলেকশনের পর পর নতুন জেনারেশন সেন্টিমেন্ট আমরা জানি না তারা কি চায়। তারা তো বিএনপি জিয়াউর রহমানকে দেখে নাই, তারা তারেক জিয়াকে দেখে নাই, তারা শুনেছে, ভিডিও দেখেছে, তারা দেখেছে আন্দোলনটা, এনসিপির আন্দোলনটা দেখেছে। কিন্তু এখন এরা কোথায় ভোট দিবে? এরা কারা? এরাই তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই যে বিশ্ববিদ্যালয়গুলি সব জামাত নিয়ে গেল, অনেকে বলে বিশ্ববিদ্যালয় জাতীয় এক না, কে বলছে এক না? এরাই তো এই ভোটার, এরা তো সবাই 18 বছরের উপরে, এবং এরা জনমত সৃষ্টি করতে পারে, এরা পাবলিক ওপিনিয়ন বিল্ডার। এরা যখন ছড়াই ছিটিয়ে পড়বে, তাহলে ওই যে ভোটগুলো, একটা হলো ফ্লোটিং ভোট, নতুন ভোটগুলো, নতুন প্রজের ভোট কারা পাবে? আমরা কিন্তু এটা বলতেছি না। এই 3 কোটি ভোট কোথায় যাবে? না বিএনপি, না জাতীয়, না এনসিপি, না জামাত ইসলাম। জামাত ইসলাম কিন্তু এখানে সূক্ষ্মভাবে কাজ করে যাচ্ছে।
আমরা সবাই বলতেছি আমার এতবার ভোট আছে, কিন্তু আমরা কি জানি নতুন প্রজন্মের ভাষাটা কি, কথাটা কি? অনেক পার্থক্য হয়ে গেছে। বিএনপির আদর্শ উদ্দেশ্য কর্মসূচি, এই কর্মসূচিতে কিন্তু দেশ পরিচালনার জন্য যে দক্ষ বিজ্ঞানী, সমাজতন্ত্রী, অর্থনীতিবিদ বা মেধা প্রজ্ঞা আসে নাই তো। নতুন প্রজন্ম IT, technology, science, সমুদ্র বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, নতুন সম্পদ আহরণ, এই যে চিন্তাগুলো, এই যে আপনার কম্পিউটার, এই চিন্তাগুলো নিয়ে কিন্তু নতুন প্রজন্ম আগাচ্ছে। কিন্তু এদের সাথে কিন্তু দলগুলোর অনেক পার্থক্য হয়ে গেছে। নতুন প্রজন্মের চিন্তা ভাবনা কিন্তু মুহূর্তে অনেক। এই যে আপনার সাথে কথা বলতেছি, আমার ইনফরমেশন দরকার, আমি টিপ দিয়ে এখানে পেয়ে যাবো। এবং ভাষা চান, আমার সম্পর্কে জানতে চান, আপনি চ্যাটে টিপ দিয়ে পেয়ে যাবেন। এই যে রিসার্চের যে সুবিধাটা, যে এক বছরটা আমি 4 ঘন্টা পেয়ে যাচ্ছি সামনে, এটা কিন্তু রাজনৈতিক দলগুলোকে দেখানো আসেনি। এটা মাহমুদুর রহমানের কাছে পাবেন না, এটা আমির খসরুর কাছে পাবেন না, ফখরুলের কাছে পাবেন না। এগুলি বুঝতে হবে কিন্তু। এবং এই ট্রেনিংটা কে নেবে? এইখানেই সমস্যাটা হচ্ছে, আমরা গদ বাঁধা কথা বলতেছি বিএনপি ম্যাচ হয়ে যাবে না। আমরা গুরুত্ব দেন নতুন প্রজন্মে 3 কোটি ভোট কোথায় যাবে? যারা ভোট দেয়নি, যারা ভোট দেয়নি তারা আমার কেন্দ্রে। সুতরাং এবার খেলাটা কি হবে? দলের ভোট, ফ্লোটিং ভোট, প্লাস নতুন প্রজন্মের চিন্তা ভাবনা কি চাই। তারা কখনো চাবে না এমন কেউ পাওয়ারে আসুক বা এমপি হোক যার সাথে কথা বলা যায় না, যিনি পয়সা সর্বস্ব, যিনি বোঝেন না শিক্ষার মানটা কি, যিনি বিশ্বাস করেন টাকা ক্ষমতা দিয়ে সবকিছু হয়, যিনি চাঁদাবাজি হয়, দখলই হয় না, যিনি বিশ্বাস করেন ঘুষ প্রথা থাকবে, যিনি বিশ্বাস করেন মদ গাঁজা কি সবই চলবে, যিনি বিশ্বাস করেন ড্রাগস থাকবে, যিনি বিশ্বাস করেন যেভাবে চলছে সেটাই চলবে না।
চাঁদাবাজি করেন,
এই সমাজ যদি পরিবর্তন করতে হয়, একটা চূড়ান্ত বিপ্লব প্রয়োজন। কিন্তু যেই বিপ্লব করতে চেয়েছিল বামপন্থীরা পারে নাই, যেই বিপ্লবটা এখন এসে পড়ছে কার হাতে? ডানপন্থীদের হাতে। এখন জামাত ইসলাম যদি তার আদর্শ দিয়ে একটা দেখান তো, জামাতের আপনি কিছু কর্মী দেখান তো আমাকে, যাদের বলতে পারবেন চাঁদাবাজ, যাদের বলতে পারবেন সে আল্লাহকে ডাকে না, যারা বলতে পারবেন ব্যবসা করে সে অসৎ পোষে না। এই যে একটা মানুষ, একটা আদর্শ মানুষ হলো বড় কথা, ধর্ম আনেন না পরে, আদর্শ মানুষ হিসাবে কিন্তু জামাত ইসলাম লোক দাঁড় করে ফেলেছে। এর সাথে যুক্ত হচ্ছে ধর্ম, বিশ্বাস। আগে তো মানুষ, কিন্তু সেই মানুষ বিএনপি বা অন্য দল যেগুলো আছে, আপনি কয়জন বলতে পারবেন? এমপি যারা হবে আপনি কয়জন বলতে পারবেন তার সত্যিকারের দেশপ্রেমিক? সবাই অর্থপ্রেমিক, সুবিধা প্রেমিক। এই যে অর্থপ্রেমিক, সুবিধা প্রেমিক বা বৈশ্বিক প্রেমিক, এদেরকে দিয়ে আসলে বাংলাদেশ চলবে না। আগামী বাংলাদেশ বড় চ্যালেঞ্জের বাংলাদেশ। 20 কোটি লোক বা 22 কোটি লোক হয়ে যাবে, এই লোকগুলি খাওয়াবে কে? বেকার সমস্যা আছে, বেকার বিরাট। এখন বইলা ফেলালেন সবার ঘরে ঘরে পাঠাই দেবো সবকিছু, বক্তৃতা, বাস্তবে কথা বলেন। এই জন্য বলা হয় যে দলগুলো ক্ষমতায় গিয়েছে, দেশ চালাইছে, তাদের চিন্তা ভাবনার সাথে যারা যায় নাই তাদের এক হবে না, কারণ তারা দেখেছে সমস্যাটা কোথায়।
এই যে সমস্যা কোথায়? আমি উদাহরণ দিয়ে বলি আপনাকে। ডাকসু নির্বাচনের পরে ঢাকা ইউনিভার্সিটিতে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, ঐতিহাসিক। এখন তো সিট দখল হয় না। মানুষ কি দেখবে ছাত্ররা? সিট দখল হয় না, আমার কানতে হয় না, আমার খাবারের গন্ডগোল নাই, লেখাপড়ার গন্ডগোল নাই, এখানে ধর্মাই নেয় না, ধর্ম পরে
এবং বহিরাগতদেরকে সরাইয়া দিছে, তারপরে মাদক সরাইয়া দিছে।
সরাই সব সরাই দিচ্ছে। এগুলি কি? এগুলো হচ্ছে সামাজিক বিপ্লব। এই বিপ্লব করার কথা ছিল বামপন্থীদের, মধ্যপন্থী দলগুলিকে, তারা পারে নাই। কিন্তু কে পারছে? জামাত ইসলাম। যেহেতু সে পারছে এবং মানুষ দেখতেছে এটা, সেই ক্ষেত্রে কি হবে? আপনি চিন্তা করতে পারেন, বাজারে গেলে মাথা ঠিক নেই, এমন কোন অফিসে যেন ঘুষ লাগে না, প্রশাসন একই অবস্থা, পুলিশ ডিপার্টমেন্ট একই অবস্থা, এখন কোথায় যাবেন? কাস্টম যাবেন একই অবস্থা। আমি তো জোর দিয়ে বলি, যদি শুধু ঘুষটা বন্ধ হয়ে যেত, দুর্নীতিটা বন্ধ হয়ে যেত, এই দেশের আর সাহায্য দরকার ছিল না। আমরা সাহায্য দিতে পারতাম। আমাদের যে বাজেটটা হয়, বাজারের চেয়ে 2-3 গুণ বাজেট হতে পারত। টাকা তো চুরি করে সব খেয়ে ফেলে আমরাই। টাকা পাচার হচ্ছে তো এখনো, পাচার বন্ধ হয়েছে? হুন্ডি বন্ধ হয়েছে? কে বন্ধ করবে? এক্স করতো, এখন ওয়াই করতেছে। হুন্ডি ব্যবসা চলবে কিন্তু। এই যে রিজার্ভ আসতেছে, রিজার্ভ হিসেবে বেশি টাকা আসতেছে হুন্ডিতে। আপনার ফরেন কারেন্সি তো যা বাড়তেছে, বেশি বাড়তে পারতো। আবার কথা হচ্ছে বিনিয়োগ কত হয়েছে? একটা দেশে শিল্প কত হয়, একটা দেশ যদি হিসাব করে, একটা অংশ থাকবে তার বিনিয়োগ, একটা শেয়ার মার্কেট থাকবে, ক্যাপিটাল মার্কেট থাকবে, ব্যাংক থাকবে, বিভিন্ন সেক্টর মিলে হয় বিনিয়োগটা। আমাদের এখানে পুরো ব্যবসাটা কি ব্যাংক নির্ভরশীল। এই যে ব্যাংক নির্ভরশীল ব্যাংক নির্ভর ব্যবসা, এটা হলো অন্য টাকাতে ব্যবসা করবেন আপনি, এটা হয় নাকি? এই পরিবর্তনটা কে করবে? এগুলি দরকার।
আজকে শুনলাম ইসলামী ৫টা ব্যাংক নাকি মানে এগুলো শেয়ার বন্ধ করে দিছে এবং যারা শেয়ারের মালিকানা তারা ৳১ পাবে না। সব তারা লস করবেন। ৫ টা।
আমি বলে দিই, না, এটা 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 ইসলামের ব্যাপার না, এটা হচ্ছে ব্যাংকগুলোর আর্থিক অবস্থা। এগুলি যখন লিকুইডেশন হয়ে গেছে, মার্জ করে ফেলাইছে, ওগুলো অন্য অবস্থা, কিন্তু এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এটা ব্যাংকিং সিস্টেম বাংলাদেশ ব্যাংক গভর্নর ব্যাংকে থেকে এটা করা হয়েছে, এবং এই ব্যাংকগুলো যখন করা হয়েছিল ইসলামকে ইউজ করা হয়েছিল, ইসলামের নাম দিয়ে বাটপারি করা হয়েছে, জোচ্চুরি করা হয়েছে, ইসলামকে ছোট করা হয়েছে। এদের বিচার হওয়া উচিত। আপনার ধর্ম মানবেন না ঠিক আছে, ক্ষতি করবেন কেন? ক্ষতি করার অধিকার কে দিচ্ছে আপনাকে? এই যে ব্যাপারগুলো আছে, এগুলো হচ্ছে এতগুলি ব্যাংক কেন করছে? বাংলাদেশে যতগুলি ব্যাংক হয়েছে, অনেক আগেই কথা ছিল ভেসেল 1 2 3, অনেকগুলো ব্যাংক মার্জ করে দেন, কিন্তু রাজনীতির কারণে হয়নি। আবার নতুন নতুন ব্যাংক হয়ে গেছে। এইগুলি কিন্তু বিশৃঙ্খল অর্থনীতির অংশ। দায়ী কেটায়? রাজনীতিবিদরা, পলিটিক্যাল পার্টি।
তারা দায়ী। আপনি তাদেরকে ধরেন আগে। আমি তো সবসময় বলতেছি, সমালোচনা করে রাজনীতিবিদদের, যারা দেশ চালাইছে বা যারা অপোজিশন আছে, রাজনীতি করতেছে, তো জিজ্ঞেস করেন অবস্থাটা কি, সেই দিন দেখবে সমস্যা বেড়ে যাবে। আমাদের অর্থনীতি কিন্তু ভালো position, money market, capital market ভালো পজিশনে নাই কিন্তু। এই যে নাই, এটা কেমনে কি করবেন আপনি? অনেক টাকা কিন্তু গভর্নমেন্টের চেক মানে রিফিউজ হয়ে যাচ্ছে। এটা ভালো লক্ষণ না কিন্তু। আমি সেই জন্যই বললাম, আপনি তো নির্বাচনের কথা বলতেছেন, হ্যাঁ একটা নির্বাচন দরকার। এই পরিস্থিতি কিন্তু ডক্টর ইউনূস পারবে না। ডক্টর ইউনূসকে এত কিছু বলার পরেও একটা অ্যাডভাইজার সে পরিবর্তন করে, অথর্ব কাজ করতে পারে না, কাজ বোঝে না, তারপরে সেই আসে। কেন আছে? জবাব নেই। ইউনূস সাহেবকে আপনি যত কথা বলবেন, এই কান্দা শুনবে, এই কান্দা বাইর করে দেবে, সে যা চাবে সেটি হবে। এই যে হবে, আর দলগুলো কি, দলগুলো ভেড়ার পালের মতো, যে তার কথা শুনে বোঝে, আসছে, আসার পরে কি কয়, কি পেলাম, ওই যে এক কাপ চা পাইছে, এই যথেষ্ট। তো ইউনূস সাহেব যে কত বড় খেলোয়াড়, কি আর্ট তার খেলার, যে তার খেলার মাত্রাটা কত উন্নত, এটা বুঝতে হবে আপনাকে। সে কথা কম বলে, কাজ বেশি করে, সে বাস্তবের বিশ্বাস করে। এখন নির্বাচন হবে কি হবে না, এই প্রশ্ন সামনে এসে গেছে তো।